বন্ধুরা, আপনাদের মোবাইলে কি বিরক্তিকর অ্যাড দেখায়? মোবাইল চালাচ্ছেন, হঠাৎ করে অ্যাড দেখাচ্ছে। কোনো অ্যাপস ওপেন করলেন, সেখানে আননোন অ্যাডস দেখাচ্ছে। বন্ধুরা, এটার সমাধান আমি খুব সহজেই আপনাদের করে দেবো। বন্ধুরা, আমি 4টি সেটিংস দেখাবো, যদি আপনারা এই সেটিংগুলো করতে পারেন তাহলে কোনোদিন এরকম অস্বস্তিকর অ্যাড আর কোনোদিন দেখাবে না। তো তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো চলুন শুরু করা যাক, let's start. বন্ধুরা, অ্যাড বন্ধ করার জন্য প্রথম আপনারা যে সেটিংটা করবেন, তো সবার প্রথম আপনাদের ফোনের সেটিং অ্যাপ্লিকেশনটা ক্লিক করে ওপেন করে দেবেন। তো সেটিং অ্যাপ্লিকেশন ক্লিক করার পরে বন্ধুরা এখান থেকে নিচের দিকে চলে আসবেন। আসার পরে দেখতে পাচ্ছেন গুগল বলে একটা অপশন পাবেন। তো জাস্ট এই গুগল অপশানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে অ্যাডস, তো দেখতে পাচ্ছেন এই অ্যাডস অপশানে আপনারা ক্লিক করে দেবেন। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন রিসেট অ্যাডভার্টাইজিং, তো জাস্ট এখানে একবার আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে রিসেট করে দেবেন। তো জাস্ট এখানে কনফার্ম অপশানে একবার ক্লিক করে দেবেন। তারপর আপনার ডিলেট অ্যাডভার্টাইজিং, তো এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর ডিলেট অ্যাডভার্টাইজিং আইডি, তো এটা আপনারা ডিলিট করে দেবেন, ঠিক আছে। তো এখান থেকে আপনার ব্যাগে চলে আসবেন। আসার পর বন্ধুরা 2 নম্বরে যে সেটিংটা সেটা আপনারা কী করবেন দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন ম্যানেজ your Google account, তো জাস্ট এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে ডাটা অ্যান্ড প্রাইভেসি, তো এখানে আপনারা আসবেন। আসার পরে এখান থেকে নিচের দিকে চলে আসবেন, দেখতে পাচ্ছেন নিচের দিকে চলে আসবেন। আসার পরে দেখতে পাচ্ছেন মাই অ্যাড সেন্টার, তো জাস্ট এই মাই অ্যাড সেন্টার এখানে আপনারা ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন এখানে পার্সোনালাইজড অ্যাডস, তো জাস্ট এখানে আপনারা অন আছে, তো এটা অফ করতে হবে। তো জাস্ট এখানে আপনারা একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে টার্ন অফ নিচের দিকে, তো টার্ন অফ এখানে এটা করে দেবেন। করে দেওয়ার দেখতে টিক মেরে দিয়েছে, তো গেট it এখানে আপনারা ক্লিক করে দেবেন, তো অফ হয়ে গেছে। তো বন্ধুরা, এবার থেকে দেখতে পাবেন আপনার ফোনে অ্যাড দেখানো অনেকটা কমে গেছে। তো এরপরে আপনারা কী সেটিং করবেন, এখান থেকে ব্যাকে চলে আসবেন। আসার পরে জাস্ট আপনারা কী করবেন, আপনাদের ফোনের যে ক্রোম ব্রাউজার আছে না, তো ক্রোম ব্রাউজারে অ্যাপ্লিকেশন ক্লিক করে ওপেন করবেন। তো জাস্ট আমি ওপেন করছি এখানে। তো ক্রোম ব্রাউজারে আসার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা এখানে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে নিচে দেখতে পাচ্ছেন সেটিং, তো সেটিং অপশানে আপনারা ক্লিক করবেন। তো সেটিং অপশানে আসার পরে এখান থেকে নিচের দিকে চলে আসবেন। আসার পরে দেখতে পাচ্ছেন সাইট সেটিং, তো জাস্ট এই সাইট সেটিং অপশানে আপনারা ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন কুকিজ, তো জাস্ট এই কুকিজ অপশানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন উপরে এখানে দেওয়া আছে, তো আপনারা কী করবেন, এখানে ব্লক থার্ড পার্টি কুকিজ, তো এটা আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর বন্ধুরা এখান থেকে ব্যাকে চলে আসবেন, ঠিক আছে। তো 3 নম্বর সেটিং হয়ে গেল। তো বন্ধুরা 4 নম্বরে কী করবেন, 4 নম্বরে বন্ধুরা আপনাদের একটা অ্যাপ ডাউনলোড করতে হবে। তো সেই অ্যাপের মাধ্যমে আপনাদের সমস্ত অ্যাড কিন্তু বন্ধ করে দিতে হবে, ঠিক আছে। তো এটা থার্ড পার্টি অ্যাপ ডাউনলোড করতে হবে। তো ওটা মানে আপনার ক্রোম ব্রাউজার থেকে অ্যাপ ডাউনলোড করতে হবে। তো জাস্ট আমি আপনাদের দেখাচ্ছি। তো ক্রোম ব্রাউজারে আসবেন, আসার পর এখানে আপনারা সার্চ করবেন ব্লকেট 5, মানে দেখতে পাচ্ছেন এখানে ব্লকটা, তো এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড, তো জাস্ট ডাউনলোড অপশানে আপনারা ক্লিক করে দেবেন। তো ডাউনলোড ক্লিক করার পর যেহেতু আপনার ডাউনলোড ক্লিক করার পর যদি অ্যান্ড্রয়েড ফোন থাকে তাহলে অ্যান্ড্রয়েড সিলেক্ট করবেন। এখানে সিলেক্ট করার পর এখান থেকে নিচের দিকে চলে আসবেন, দেখতে পাচ্ছেন ব্লকটা 5 APK, তো জাস্ট এখানে আপনারা ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড, তো জাস্ট এই ডাউনলোড অপশানে আপনারা ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন ডাউনলোড কিন্তু হচ্ছে। বন্ধুরা আমাদের ডাউনলোড হয়ে গেছে। তো জাস্ট এখানে ক্লিক করব। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে ইনস্টল করতে হবে এটা, তো জাস্ট ইনস্টল অপশান আপনারা ক্লিক করে দেবেন। তো এবার জাস্ট এখান থেকে ওপেন আপনারা করে দেবেন। তো বন্ধুরা ওপেন করার পর জাস্ট এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন।
ক্লিক করার পরে জাস্ট এখানে ওকে অপশানে ক্লিক। বন্ধুরা দেখতে পাচ্ছেন এবার কিন্তু আপনার ফোনে কোনো রকম অ্যাড কিন্তু আর শো করবে না, ঠিক আছে, কোনো অ্যাড কিন্তু আর দেখাবে না, ঠিক আছে। তো এরকমভাবে কিন্তু সহজে আপনারা বিরক্তিকর অ্যাড থেকে আর বাঁচতে পারবেন বা বন্ধ করে দিতে পারবেন। বন্ধুরা আপনারা যদি ফোনের রিংটোন সেট করতে চান তাহলে এখানে ক্লিক করে এই ভিডিওটা দেখতে পারেন। আর যদি আপনাদের এই ভিডিওটা কোনোরকম ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.